তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। শ্রী শ্রীরামকৃষ্ণ KOTHAMRIT PATH পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্র স্বামী বিবেকানন্দ। এই প্রসঙ্গে আলোচনা চলছে অষ্টম পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ কর্মযোগ, নরেন্দ্র ও দরিদ্র নারায়ণ সেবা, নিষ্কাম কর্ম। পরমহংসদেব বলিতেন, কর্ম সকলেরই করিতে হয়। জ্ঞান, ভক্তি ও কর্ম, এই তিনটি ঈশ্বরের কাছে পৌঁছাওয়ার পথ। গীতায় আছে, সাধু গৃহস্থ প্রথমে চিত্তশুদ্ধির জন্য গুরুর উপদেশ অনুসারে অনাসক্ত হয়ে কর্ম করিবে। আমি কর্তা, এটি অজ্ঞান। ধন জন কার্যকলাপ আমার, এটিও অজ্ঞান। গীতায় আছে, আপনাকে অকর্তা জেনে ঈশ্বরকে ফল সমর্পণ করে কাজ করতে হয়। গীতায় আরও আছে যে সিদ্ধিলাভের পরও প্রত্যাদিষ্ট হইয়া কেহ কেহ যেমন জনকাদি কর্ম করেন। গীতায় যে আছে কর্মযোগ, সে এই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ওই কথা বলিতেন। তাই কর্মযোগ বড় কঠিন। অনেক দিন নির্জনে ঈশ্বরের সাধনা না করলে অনাসক্ত হয়ে কর্ম করা যায় না। সাধনার অবস্থায় গুরুর উপদেশ সর্বদা প্রয়োজন। তখন কাঁচা অবস্থা, তাই কোন দিক থেকে আসক্তি এসে পড়ে জানতে পারা যায় না। মনে করছি আমি অনাসক্ত হয়ে ঈশ্বরের ফল সমর্পণ করে জীব সেবা কর্মা দানাদি কাজ করছি, কিন্তু বাস্তবিক আমি হয়তো লোকমান্য হওয়ার জন্যই কাজ করছি, নিজেই বুঝতে পারছি না। যে ব্যক্তি গৃহস্থ, যার গৃহ, পরিজন, আত্মীয়, কুটুম্ব আমার বলবার আছে, তাকে দেখে নিষ্কাম কর্ম ও অনাসক্তি, পরার্থে স্বার্থ ত্যাগ, এ সকল শিক্ষা করা বড় কঠিন। কিন্তু সর্বত্যাগী কামিনী ও কাঞ্চনত্যাগী সিদ্ধ মহাপুরুষ যদি নিষ্কাম কর্ম করে দেখান, তাহলে লোক সহজে উহা বুঝিতে পারে ও তাহার পদানুসরণ করে। জয়।